যে বিসিএস চলছে এই অবস্থা যদি চলমান থাকে, ছয় বছর বাংলাদেশের পেরিফেরি সরকারি হাসপাতাল সরকারি ডাক্তার শূন্য থাকবে।
ধ্বংস হয়ে যাবে।
ইতিমধ্যে অনেক জায়গায় ডাক্তাররা পোস্টার ঝুলিয়ে দিয়েছে, দশজন ডাক্তারের জায়গায় আমরা দুজন চালিয়েছি, আমাদেরকে ক্ষমা করেন, আমরা সেবা দিতে পারছি না, কোন রকম চালিয়ে নিচ্ছি।
রাইট,
এই জায়গায় সরকারকে দ্রুত যে কোনো মূল্যে যদি অন্তত ডাক্তারদের নিয়োগ দেওয়া না ব্যবস্থা করা হয়, দেশের যেটা পেরিফেরি আছে সেখানে কিন্তু ব্যাপক হারে মানুষ বিনা চিকিৎসার শিকার হবে, অপচিকিৎসার শিকার হবে।
রাইট,
সেক্ষেত্রে দ্রুত ডাক্তারদের নিয়োগ দিয়ে ঢাকা এবং ঢাকার বাইরে যে জায়গাগুলো চিকিৎসক শূন্যতা আছে সে জায়গায় যদি পূরণ করা না হয় আরো বিপদ হবে। আমরা শুনেছি যে কিছু মেডিকেল কলেজ যেগুলো নিয়ে কথা আছে সেগুলো বন্ধের উদ্যোগ নিয়েছে, তার আগে যারা অবৈধ চিকিৎসক তৈরির কারখানা সেগুলো বন্ধ করে তারপরে এখানে এসে হাত দেবেন।
ঠিক।
ধন্যবাদ সবাইকে।
সৌগত ভাই।